Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. সিন্নাদোরাইয়ের এটা পার্ট টু। কাল আমরা চা বাগানে পর্যন্ত পৌঁছেছি, এবার চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। দুই পাশে সবুজ চা বাগান আর মাঝপথ ধরে আমরা এগিয়ে চলেছি। এত সুন্দর দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন কোনো স্বপ্নের মধ্যে আছি, কিন্তু সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারছি না। এই দেখুন, এসে পৌঁছলাম ক্যারোলিন ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরি ব্রিটিশ আমল থেকেই রয়েছে। এখানে অ্যাকচুয়ালি আগে গোল্ড মাইন ছিল, সোনার খনি, সোনা বেরোতো। তারপরে যখন ধীরে ধীরে সোনার খনি সোনা কম হতে শুরু করে, তখন ব্রিটিশরা চা বাগানের ওপর নজর দেয়। আর এই চা বাগান সেই ব্রিটিশ আমল থেকেই রয়েছে। চা উৎপাদনের এই প্রাচীন কেন্দ্রটি চা প্রেমীদের জন্য এক বিশেষ আকর্ষণ। এই ফ্যাক্টরির পাশেই রয়েছে সিন্নাদোরাই বাংলোটা, যা আসলে চা এস্টেটেরই একটা অংশ। এই যে চারপাশে যত চা বাগান দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছুই কিন্তু ক্যারোলিন ফ্যাক্টরির মধ্যেই আসে, ওনাদেরই চা বাগান। এই এস্টেটে চা পাতা তোলা হয় এবং এখানকার ফ্যাক্টরিতেই এই চা প্রক্রিয়াজাত করা হয়। আপনাদের সাথে গল্প করতে করতে চা ফ্যাক্টরি পর্যন্ত পৌঁছে গেলাম। এই যে সেই ক্যারোলিন ফ্যাক্টরি, যেটা দূর থেকে দেখিয়েছিলাম, সামনে চলে এসেছি। চা বাগানের সবুজ শ্যামলিমার মধ্যে দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল প্রকৃতির এক অমূল্য ধন হচ্ছে এই চা বাগান। এর সৌন্দর্য শুধু চোখের আরাম নয়, মনকেও শান্তি দেয়। এই এস্টেটের প্রতিটি কোণ চা তৈরির প্রক্রিয়ার সঙ্গে জড়িত, যেখানে প্রাকৃতিক পরিবেশে চা পাতা সংগ্রহ করা হয় এবং তারপর অত্যন্ত যত্নের সঙ্গে চা প্রস্তুত করা হয়। আর এখানকার পাণ্ডু পান্ডালুরের তামিলনাড়ুর যে লোকাল লোকজন রয়েছে, এনারাই কিন্তু এই চা ফ্যাক্টরিতে কাজ করেন। এই ক্যারোলিন ফ্যাক্টরি ব্রিটিশ শাসনের সময়কালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজও সেই পুরনো দিনের ইতিহাসকে বহন করে চলছে। আর এটা চা উৎপাদনের একটি অন্যতম প্রধান কেন্দ্র। এখানে স্থানীয় চা পাতাগুলোকে হাতে তুলে নেওয়া হয় এবং চা প্রক্রিয়াজাত করার জন্য কারখানায় নিয়ে এসে ফ্যাক্টরিতে মানে বিভিন্ন রকম প্রক্রিয়ার সাহায্যে চা তৈরি হয়। এই ফ্যাক্টরির পাশ দিয়ে গেলে এত সুন্দর হচ্ছে কি যে চা পাতার একটা গন্ধ পাওয়া যায়, ভীষণ ভালো লাগে সেটা। চা প্রস্তুতি প্রতিটি ধাপ অত্যন্ত যত্ন সহকারে পরিচালিত করেন এনারা, যার ফলে এখানকার চা বিশ্বজুড়ে বিখ্যাত হয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে সিন্নাদোরাইয়ের বাংলো পৌঁছে গেলাম। এই ফ্যাক্টরির পাশেই রয়েছে এই বাংলোটা, যা চা বাগানের ইতিহাস ও ঐতিহ্যের একটা অমূল্য অংশ।
Sinna dorai bungalow শুধু চা বাগানের একটি সাধারণ বাংলো নয়, কিন্তু এটি একটি ব্রিটিশ কর্মকর্তাদের থাকার জায়গা ছিল। বাংলোটির স্থাপত্যশৈলী এবং পরিবেশ দেখে যা বোঝা যায়, এটা শুধুমাত্র একটি বাসস্থান নয়, বরং ইতিহাসের একটি জীবন্ত নিদর্শন। এই দেখুন, এটা হচ্ছে এন্ট্রান্স। এখানে বাঁদিকে লেখা আছে sinna dorai bungalow. আপনারা জানেন sinna dorai মানে কি হয়? sinna dorai মানে ব্রিটিশ আমলে এদের বড় ম্যানেজার, ছোট ম্যানেজার এই রকম থাকতো। তো বড় ম্যানেজার যারা ছিলেন তাদেরকে বলা হতো তামিল ভাষায় পেরিয়াদোরাই, মানে বিগ কিং। আর ছোট ম্যানেজারদের বলা হতো sinna dorai, মানে লিটল কিং, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। বাংলোতে পৌঁছানোর সাথে সাথেই আমরা পেলাম গরম গরম চা। অ্যাকচুয়ালি ওপরে বেশ ভালোই ঠান্ডা ছিল, প্রায় চোদ্দো পনেরো ডিগ্রি। তাই ওই ঠান্ডাতে বসে বসে চা খেতে বেশ ভালো লাগছিল। দেখুন, ব্রিটিশ শাসনের সময়ে নির্মিত এই ঘর, ব্রিটিশরা যখন হচ্ছে ভারতের বিভিন্ন অঞ্চলে পাহাড়ি অঞ্চলগুলোতে চা বাগানের উন্নয়ন ঘটাচ্ছিল, সেই সময়ের স্থাপত্য শৈলী তার ছাপ স্পষ্টভাবে দেখা যায়, যা ইতিহাসে এক জীবন্ত প্রমাণ। চলুন বাংলোর রুমগুলো একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে প্রথম রুম। এখানে তিনটেই রুম আছে। এটা হচ্ছে প্রথম রুম। ঢুকতেই একটা বড় কিং সাইজ বেড দেখলেন, এখানে একটা কট দেখতে পেলেন। এখানে হচ্ছে কি যে একটা মিরর রয়েছে, মিরর থেকে এপাশে সোজা চলে গেলেই হচ্ছে বাথরুম। বাথরুমটা এত বড় বাথরুম, বিশাল বড়, একটা রুমের সমান হচ্ছে কি যে বাথরুম। এখানে হচ্ছে ওয়াশ বেসিন, তারপরে হচ্ছে কি যে টয়লেট, ওই পাশে স্নানের জায়গা। বিশাল বড় হচ্ছে কি যে একটা বাথরুম। তারপরে এই দিকটাতে রয়েছে ড্রেসিং রুম। ড্রেসিং রুমটাও ততটাই বড়। অ্যাকচুয়ালি ব্রিটিশদের বাড়ি ছিল তো, ব্রিটিশ মানুষজনেরা থাকতেন, তো ওনাদের আসবাবপত্রও এখানে অনেক কিছু রয়েছে যেগুলো এখনও পর্যন্ত ব্যবহার হচ্ছে, ওনারা ব্যবহার করছেন এবং স্মৃতি হিসেবে রেখে দিয়েছেন। এটা হচ্ছে সেকেন্ড রুম। সেকেন্ড রুমেও দেখুন সোজা যাচ্ছেন, এটা একটা কট রয়েছে। যদি কেউ কারো দুটো বাচ্চা রয়েছে, তারা একজন মা বাবার সাথে থাকলো, আরেকজন কটে শুলো। আর এখানে রয়েছে রুম, আর এপাশে রয়েছে বারান্দা, অ্যাটাচ বারান্দা সিমিলার। এইখানেও মিরর রয়েছে। এপাশ থেকে সোজা চলে গেলে এটা ড্রেসিং এরিয়া, আর ড্রেসিং এরিয়ার পরেই রয়েছে অ্যাটাচ বাথরুম। সেম ওই বাথরুমগুলো বিশাল বড় বড়, বাথরুমও বড় আর রুমগুলোও বড়। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমও হচ্ছে এটা কিং সাইজের হচ্ছে বেড। এখানে মিরর রয়েছে, এখানে হ্যাং করতে পারবেন আলনাতে জামা কাপড়। আর তার সাথে রয়েছে এপাশে ড্রেসিং এরিয়া, ড্রেসিং এরিয়ার পাশেই রয়েছে বাথরুম। আর এইখানে দেখতে পাবেন একটা অ্যাটাচ বারান্দা।
আর এই বারান্দায় বসে বসে গিটার বাজান, গান গান, আর বসে বসে সামনে হচ্ছে নীলগিরির পাহাড় দেখুন। এর থেকে সুন্দর দৃশ্য আর কিছু হতে পারে না। এত নিরিবিলি, এত শান্ত, এত ভালো যে কিছু বলার নেই। আমি তো এখানে এসে চায়ের কাপটা নিয়ে সিঁড়িটাতে বসে বসে শুধু সামনের দিকের পাহাড়গুলো দেখছি, আর মেঘ এসে ঢেকে দিয়ে যাচ্ছে। কখনো হচ্ছে পাহাড়গুলো ঢাকছে, কখনো গাছ, কখনো আমাদের এই বাংলোটাকে চারিদিকে মেঘে এসে ঢেকে দিয়ে যাচ্ছে। সেই যে দৃশ্য, সেটাও দেখার মতন। এই বাংলোটা একদিকে চা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছে, যার চারপাশে শুধুই সবুজের সমারোহ। এখানে বসে প্রকৃতির সঙ্গে মিলেমিশে যাওয়ার এক অনন্য অনুভূতি। বাংলো থেকে দূরের পাহাড়, সবুজ চা বাগান আর নীল আকাশের মিলন আর মেঘের খেলা দেখলে মনে হয় যেন আমরা প্রকৃতির কোলে হারিয়ে যাচ্ছি বারবার বারবার। মাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম কোথায় কি আছে, কেমন গাছপালা আছে। এত সুন্দর সুন্দর প্ল্যান্টেশন এখানে করেছে যে কিছু বলার নেই। এমনিতেই হিল স্টেশনে প্ল্যান্টেশন খুব ভালো হয়, আর আমার মা গাছপ্রেমী, সে ভীষণ ভালোবাসে, আমিও তাই। তাই মাকে বললাম এই বারান্দাটা ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না। এই এক কোণে হচ্ছে যে চেয়ার টেবিলটা আছে, সেখানে একটা বই নিয়ে চুপ করে বসে পড়তে থাকুন। পাখিদের কিচিরমিচির আওয়াজ, মেঘে ঢেকে যায় পুরো বাংলো, কখনো বৃষ্টি চলে আসে, সেই যে দৃশ্য দেখতে পাই এত ভালো লাগে দেখতে, সে আর কি বলবো। এক পাশে লুডো খেলা হয়, এক পাশে ক্যারাম বোর্ড থাকে। এখন ওইগুলোকে সরিয়ে দিয়েছে, যেহেতু বৃষ্টির ঝাঁট আসে এপাশে, সেই জন্য।
উঠে উঠেই হবে না, ওরা চাপ দিয়ে উঠে যাবে, ধরে পাবে,
আদারওয়াইজ এটা হচ্ছে আমাদের আড্ডাখানা। এই বাংলোতে বহুবার আমরা এসেছি আর এই জায়গাটাতেই বসে বসে আড্ডা মারি।
দেখিয়ে নেবো একবার।
গ্রীষ্মকালের সময়টাতে আরও ভালো লাগে। বর্ষাকাল বলে এখন একটু যেমন হচ্ছে সবুজের সমারোহ, সেই রকম হচ্ছে কি যে একটু মানে বৃষ্টি কখনো সখনো চলে আসছে। মেঘ চলে আসা মানেই তো বৃষ্টি আসা। এই যে আমি নিচে ঘুরছিলাম, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, মানে যেটাকে বলে ড্রিজলিং, এই হচ্ছিল, কিন্তু খুব ভালো লাগছিল।
এই সিনেমাটিক।
এই বাংলোটা ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের নিদর্শন। এই বাংলোতে এসে মনে হয় যেন সময় একটু কোথাও থেমে গেছে আর আমরা ইতিহাসের এক অধ্যায়ের অংশ হয়ে উঠেছি। চলুন, খাবার রেডি করে দিয়েছে আম্মা। এখানে যে আসবাবপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ব্রিটিশ আমলের। আর যা কিছু গাছপালা দেখতে পাচ্ছেন এগুলো ফুল, লতা পাতা সমস্ত কিছু কিন্তু অরিজিনাল ফুল গাছ সমস্ত দিয়ে হচ্ছে সাজানো। আর এখানে বাচ্চাদের জন্য কিছু চকলেটস রেখে দিয়েছে। অনেক ছোট ছোট বাচ্চাও আসে তো, যা কিছু দেখতে পাচ্ছেন সাজানো গোছানো সেগুলো কিন্তু এই বাগানেরই হচ্ছে গাছপালা ফুল লতা পাতা দিয়ে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে পেছনের দিকে, মানে আমরা যেখানে খাবো তার ঠিক ব্যাক সাইডে, এই যে সেকেন্ড বেডরুমের পাশের হচ্ছে কি যে বারান্দা। বারান্দাটাও দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছে।
আমার মা তো দেখেই অবাক, ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে ব্যাকয়ার্ড, মানে বাংলোর হচ্ছে গিয়ে যে পেছন দিকটা। আর এখানে দেখুন বিভিন্ন রকম হচ্ছে গিয়ে যে ভাবে সাজিয়েছে বাগানটাকে। এটা স্প্রিং টাইম বা সামার টাইমে এলে আরও বেশি ভালো লাগে, কিন্তু বর্ষার বিউটিটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে হচ্ছে রামবুটানের মতন কিছু ফল আছে, কিন্তু এগুলো ফুল। আর এই পাশটাতে দেখুন চা বাগান রয়েছে। আর এখান থেকে দেখুন মাকেও ডাকলাম যে এসো না, বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, এই দিকটাতে এসো। আগে এই দিকটা ঘেরা ছিল না, এখন এটাকে ঘিরে দিয়েছে আর বসার দুটো জায়গাও করে দিয়েছে। এইখানে মায়ের সাথে বসে বসে বেশ আড্ডা মারছিলাম, বৃষ্টি দেখছিলাম, পাহাড়ের বৃষ্টি, ঝিরিঝিরি করে বৃষ্টি, চা বাগান আর মেঘে ঢেকে যাচ্ছে। কি অপূর্ব যে দৃশ্য, সেটা নিজের চোখে না দেখলে আমি না ভাষায় প্রকাশ করে উঠতে পারছি না। আর মাও ওকে এখানে বসে পড়লো, বসে বসে হচ্ছে কি যে পুরো সিনিক বিউটি দেখছে, মানে উঠে যেতে ইচ্ছেই করছে না। জমিয়ে আড্ডা মারছিলাম আমি আর মা। আর আম্মাকে বলে এসেছিলাম খাবারগুলো হচ্ছে কি যে টেবিলে এনে রেখে দাও, আমরা আসছি একটু গল্প করে। মা তো প্রথমবার গিয়েছে, তাই মা চারিদিকটা অবাক হয়ে শুধু দেখছে, এত সুন্দরও হতে পারে।
আর এই হ্যাঁ, ওই সাইডটা গেলাম। আর এইটা হচ্ছে কি যে ওদের যে ওই রুমটা, এটা বারান্দা।
এই পাশটাতে আমরা এসেছি মেঘ দেখার জন্য।
আর এইখানটায় এখানটায় বেশ সুন্দর, এখানটায় বসতে পারে।
বারবার মেঘগুলো আসছে আর ঘিরে ধরছে হচ্ছে বাংলোটা। এত পাতলা মেঘ ছিল তাই অত বোঝা যাচ্ছে না, ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। এরা আবার ফটোশ্যুট করতে যাচ্ছে নিচে, মানে নিচের দিকের হচ্ছে কি যে চা বাগানে, ওইখান থেকে আবার আসবে। এখানে গার্ডেনার যথারীতি বাগানটার পরিচর্যা করছেন। আর এই পাশটা দেখুন গেট, গেট থেকে বেরোলেই হচ্ছে চা বাগান। এই দেখুন এই পাশটা চা বাগান। আপনাদেরকে ক্যামেরাটা উল্টো করে হচ্ছে কি যে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন আমার মা আসছে, এই যে গেট থেকে বেরোলো, বেরোতেই এটা হচ্ছে কি যে একটা রাস্তা, ছোট্ট ন্যারো রোড, আর এই পাশেই রয়েছে চা বাগান। কি অপূর্ব দেখুন, নীল আকাশ, সবুজ চা বাগান মিলেমিশে একাকার। এই দেখুন, এই যে আমাদের গাড়িটা হচ্ছে কি যে যাচ্ছে, যেহেতু আমাদের গাড়িটা একটু অরেঞ্জ অরেঞ্জ কালারের, তাই সবুজের সাথে অরেঞ্জ কালারটা ভীষণ সুন্দর লাগছে, একদম কন্ট্রাস্ট কালার কম্বিনেশন, দেখতে ভারী ভালো লাগছে। আমাকে বলেছে ওপর থেকে ভিডিও নিতে, তাই আমি ওখানে নিয়েছিলাম ভিডিওটা। চলুন এবার খাবার টেবিলে আসি, অনেক দেরি হয়ে গেছে। খাবার টেবিলে পাঁপড় চলে এসেছে, প্লেন কার্ড, রায়তা, চিকেন বিরিয়ানি, রুটি, ভেন্ডির তরকারি, আলুর একটা অসাধারণ সবজি বানিয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। ভেন্ডিটাও একদম গরম গরম ছিল, আর তার সাথে ছিল ধোঁয়া ওঠা সাদা ভাত, সাম্বার, রসম, আচার, চাটনি, ভীষণ সুন্দর, দারুণ খাবার দাবার ছিল। বয়স্ক মানুষদেরকে নিয়ে এসে এখানেও শান্তি। খাবার দাবারটা একদম বাড়ির মতন, লেস স্পাইসি লেস অয়েল। এর থেকে ভালো আর কি হতে পারে বলুন? হোটেলের খাবারের থেকে হাজার গুণে ভালো। তারপরে এটা ছিল ডেজার্ট। ডেজার্টটা নিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। এটা হচ্ছে খেজুর দিয়ে কেক বানিয়েছিল আর ভ্যানিলার কাস্টার্ড সিরাপ টাইপের ছিল। এত ভালো লাগছিল খেতে যে কি বলবো। সেই ছাউনিটাতে এসে আবার বসে বসে আড্ডা মারছিলাম আর হচ্ছে কি যে মেঘ দেখছিলাম আর ডেজার্ট খাচ্ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে বললো তাড়াতাড়ি করে সামনের দিকে যাও, মেঘটা একদম রোল করে করে আসছে। তাই আমরা দৌড়ে দৌড়ে হচ্ছে কি যে সামনের দিকে চলে এসেছি। সামনের দিকে এসে আর হচ্ছে কি যে মেঘ দেখছিলাম আর ডেজার্ট খাচ্ছিলাম। চলুন আজকের ব্লগটা এত দূরই রাখছি, আদারওয়াইজ ব্লগগুলো অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও বিরক্ত লাগবে। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টস করবেন। আবার দেখা হবে নতুন ব্লগে। চলুন tata, bye bye, thank you so much.